আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা যখন কেউ মারা যাই তখন আমাদের আত্মা আল্লাহর কাছে চলে যায় আর আমাদের দেহকে কবরে রেখে আসা হয়। কবরের প্রথম রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর মুমিনের জন্য জান্নাতের বাগান আর কাফির বা পাপীর জন্য জাহান্নামের গর্ত। যখন মানুষকে কবরে রাখা হয় তখন দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে প্রশ্ন করবে, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যদি কেউ ঠিকভাবে উত্তর দিতে পারে তার জন্য কবর প্রশান্ত করা হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। কিন্তু যদি সে উত্তর না দিতে পারে তার কবর আজাব এবং শাস্তি শুরু হয়। কবরের আজাবের কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের শাস্তি প্রধানত তিন কারণ হয়: নামাজে গাফিলতি করা, মানুষের প্রতি অন্যায় করা, অপবিত্র অবস্থায় থাকা। যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে, মানুষের হক আদায় করে এবং নিজেকে পবিত্র রাখে, তার জন্য কবর নিরাপদ হয়। শাস্তির ভয়াবহতা এবং বাঁচার উপায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আযাব এত ভয়ঙ্কর হবে যে কেউ তা সহ্য করতে পারবে না। তাই আমরা কবরের আযাব থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করব এবং নিজের আমল ঠিক করব। প্রতিদিনের কাজ, সততা, নামাজের গুরুত্ব এবং পবিত্রতাকে বজায় রাখব আর প্রার্থনা করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমাকে কবরের শাস্তি থেকে রক্ষা করো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন কবরে যাব। তাই এই সাময়িক জীবনে আল্লাহর আদেশ মেনে চলে মানুষের হক আদায় করি এবং কবরের শাস্তি থেকে রক্ষা পেতে দোয়া ও ভালো আমল করি। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদাউস স্থান দান করুন। আমিন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন ইসলামিক চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।